এখানে আপনার হোম সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছুই পাওয়া যায়।
এগুলো চায় না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা।
হ্যাঁ, এগুলো সবই চায়না, এগুলোর ম্যাচিং ফ্লোর হবে আপনার চায়না টাইলস গুলো।
এগুলো হচ্ছে আপনার 12-24 ওয়াল না, এগুলো জয়েন্টটা বুঝাই যাবে না না এরকম অসংখ্য ডিজাইন আছে 12-24।
হ্যাঁ, 12-24। এটা এখানে এগুলো গোল্ডেন শেপ। হ্যাঁ, জয়েন্টটা চায়না, এটা কিন্তু সুগার প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, এটা এগুলো হাই গ্লোসি ভাই,
সবগুলো হাই ফ্লো। এটা হলো মির সিরামিক্সের স্টোন বডি, এগুলো 24-48, এটা চায়না দেশি মির সিরামিক্সের এক পিস আপনার সিঁড়ি কমপ্লিট।
এগুলো হচ্ছে দেশি 12-24 কমপ্লিট।
হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এবং
কত সুন্দর এগুলা কিন্তু দেখতে মনে হয়, যদি এমনি একটু দেখাই দেখেন
32-32 এটা রিবিল সিরামিক্সের, এটা কিন্তু ব্লু শেডের ভিতরে মির সিরামিক্সের,
লাক্সারি চায়না যে ডিজাইন টাইলস গুলা চায়না
প্রত্যেকটার সাথে নন স্লিপার ম্যাচিং ফ্লোর হবে। দেখেন এটা 3 মিলি গ্লাস করা।
কালেকশন গুলা।
এগুলো সবই নতুন কালেকশন এবং
আসসালামু দর্শক, আবারও আমরা চলে এসেছি আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনালে। ওনাদের শপ অ্যাড্রেসটা যদি আমরা শুরুতে বলে দিই, এটা হচ্ছে হাউস নাম্বার 8, 12 নম্বর সেক্টর, উত্তরা, অথবা উত্তরা ময়লার মোড় থেকে একটু কাছে আসলেই কিন্তু, অথবা আপনারা যদি মেট্রো রেল দিয়ে আসেন তাহলে আপনারা রিক্সাওয়ালাকে বললেই কিন্তু সহজেই চিনিয়ে দিবে আপনাদেরকে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার দিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। জি,
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় যদি বলতেন?
আমাদের এখানে আপনার হোম সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছুই পাওয়া যায়, অ্যাক্সেসরি, টাইলস আইটেম সকল কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, আজকের ভিডিওতে মূলত আমরা টাইলস গুলা দেখাবো।
হ্যাঁ, মূলত টাইলস গুলো দেখাবো। প্রথমে আমরা চায়না টাইলস গুলো দেখিয়ে দেই।
জি, এগুলো চায় না ভাই,
হ্যাঁ, এগুলো সবই চায়না এবং এগুলো সবগুলোর ম্যাচিং ফ্লোর হবে। আপনি চায়না টাইলস গুলো দর্শক বন্ধুদের আগে দেখিয়ে দেন।
প্রত্যেকটা একদম ম্যাচিং করে ফ্লোর নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হবে। এটা হলো কিচেন কালার এবং এটা কিন্তু আপনার এই শেডটা কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন, একটু জুম করে দেখান দর্শক বিন্দুদের।
জি, এগুলো হচ্ছে আপনার 12-24 ওয়াল না,
হ্যাঁ, 12-24। এটা আপনার এই স্পেসটা আপনার ডাইনিং ড্রয়িং এর জন্য একদম সুন্দর। আকাশি কালার ডাইনিংটা সাজাতে পারবেন খুব সুন্দরভাবে। এটা একটা কিচেন টাইলস, এটা হোয়াইট টাইলস কিন্তু দর্শক বন্ধুদের একটু পছন্দ, ঘর একটু গর্জিয়াস থাকে, লাইটিং শুট করে এই জন্য। এবং গোল্ডেন শেড গুলো দেখেন, এগুলো গোল্ডেন শেড, হ্যাঁ জয়েন্টটা, এবং এই জয়েন্টের সাথে ম্যাচিং করে আমাদের পুটিংও নিতে পারবেন, গোল্ডেন পুটিং নিতে পারবেন।
এগুলো জয়েন্টটা বুঝাই যাবে না না।
প্রত্যেকটা কালার ম্যাচিং করে প্রত্যেকটা পুটিং নিতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ডিজাইন গুলো দেখাই দিই। এগুলো চায় না সব না?
ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ চায়না, এটা কিন্তু সুগার প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ পড়বে না।
স্কেচ পড়বে, হ্যাঁ স্কেচ পড়বে না। এই কাজটা কিন্তু কিচেনের জন্য একবার পারফেক্ট একটা টাইলস।
আচ্ছা, এগুলো সব 12-24 তো ওয়াল না?
সবগুলো 12-24, সবগুলো 12-24।
ওকে, আমরা দেখাই, দেখেন কত সুন্দর এগুলা কিন্তু দেখতে মনে হয় আপনার স্ক্র্যাচ কিন্তু এমনি সফট, মানে ফিনিশটা হবে একদম প্লেন।
ফিনিশটা একদম প্লেন প্লেন হবে, বোঝা যাবে না ডিজাইনটা, প্লেন থাকবে।
হ্যাঁ, ওকে, বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, এরকম অনেক অনেক ডিজাইন আছে, আর এরকম ফ্লোরটা ম্যাচিং হবে ভাই না?
অনেক অনেক ম্যাচিং হবে, প্রত্যেকটার সাথে নন স্লিপার ম্যাচিং ফ্লোর হবে।
আচ্ছা, আমরা একটু ডিজাইন গুলো দেখাই দিই, দেখেন একে একে। এগুলো নতুন ভাই কালেকশন গুলো,
এগুলো সবই নতুন কালেকশন এবং আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা আরো কালেকশন দিয়ে দেবো।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে তো ইনশাআল্লাহ না?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে এবং 4000 5000 স্কোয়ার ফিট হলে ডেলিভারি আমরা ফ্রি করে দেবো।
আচ্ছা, এরকম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা
এগুলো আপনারা লিখে নিতে পারবেন, যে কোনো টাইসের পর লিখে নেওয়া যাবে, হ্যাঁ লিখে নেওয়া যাবে।
টাইলস উপর লিখে নেওয়া যাবে। ওকে,
এবং আমাদের কাছে আরো দেশীয় কালেকশন পেয়ে থাকবেন হলো
এগুলো হচ্ছে দেশি 12-24।
দেশি মীর সিরামিক্সের কালেকশন পেয়ে থাকবেন। মীর, ডিবেল, আরেকে বাংলাদেশের টপ ক্লাস তিনটা কোম্পানি, তিনটার ডিলার আমরা হয়ে থাকি।
এখানে কি কি ডিজাইন আছে একটু যদি দেখাইতেন। হ্যাঁ,
এখানে এটা হলো মীর সিরামিক্সের স্টোন বডি, সুগার প্রিন্টের, খুবই সুন্দর।
ডাবল ডেকোর আছে না?
হ্যাঁ, ডাবল ডেকোর, এটা কিচেন ডেকো, এটা ওয়াশরুম ডেকো। এটা দেখতে পারেন, এটা ব্ল্যাক শেডের ভিতরে খুবই সুন্দর, ওয়াশরুমের জন্য পারফেক্ট, কিচেনের জন্য পারফেক্ট।
এটাও ডাবল ডেকোর না?
এটাও ডাবল ডাইনিং ড্রয়িং এ দিতে পারবেন, তবে কিচেন ডেকো দিতে পারবেন, কিচেন ডেকো দিয়ে কিচেন সাজাতে পারবেন।
ওকে ওকে, দেখেন আমরা যদি দেখাই এরকম অসংখ্য ডিজাইন আছে। 12-24 দেশি গুলা সিরামিক বডি কত থেকে কত ভাই
সিরামিক্স বোর্ড হলো আপনার 86 থেকে 95 রেঞ্জে দিয়ে থাকি, এবং স্টোন বডিগুলো হলো আপনার 95 থেকে 100 এর ভিতরে।
এরকমের মধ্যে? আচ্ছা, সবচেয়ে বর্তমানে সবচেয়ে বেশি চলে হচ্ছে 24-24 ফ্লোর।
হ্যাঁ, এরকম রেঞ্জের ভিতরে। 24 ফ্লোরের জন্য সব থেকে বেশি চলে 24-24। আমরা যদি দর্শক বিন্দুদের কয়েকটা প্রোডাক্ট দেখাই মীর সিরামিক্সের, যেগুলো না বললেই চলে না, এই সবগুলো হাই গ্লোজি ন্যানো পলিশ হবে এবং ডিবিএল গত হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এবং এটার ফাইবার সাথে প্রত্যেকটা ফাইবার মেলবে, মিলে যাবে এবং অনেক ডিজাইন আছে।
হুম হুম, এগুলো হাই গ্লোসি ভাই। হুম, বাহ, মিলে যাবে। এরকম অসংখ্য ডিজাইন আছে, তো আমরা ডিজাইনগুলো দেখাই দিই।
হ্যাঁ, এর স্টার্টিং এগুলো 95 থেকে 100 রেঞ্জের ভিতরে আমরা দিয়ে থাকি।
এগুলো মোটামুটি স্টার্টিং কত ভাই? আচ্ছা, 95 থেকে 100 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ব্লু শেডের ভিতরে মীর সিরামিক্সের।
আপনাদের এখানে তো কোনো বি গ্রেড টাইলস পাওয়া যায় না ভাই?
না না, এখানে আমাদের কোনো বি গ্রেড টাইলস নেই, সবই এ গ্রেড টাইলস। আপনার বাসায় যদি লাক্সারি ভালো মানের টাইলস লাগাইতে হয় তাহলে আপনার ভালো কোম্পানি খুঁজতে হবে, আর ভালো কোম্পানি খুঁজতে হলে ফার্স্ট অফ অল ডিবিএল, মির আর একে খুঁজতে হবে।
জি, আর উত্তরার মতো প্রিমিয়াম জায়গায় তো আসলে B grade tiles প্রশ্নই ওঠেন না।
B grade tiles বিক্রি করবে না, কেউ করবে না আপনাকে।
ওকে, এগুলো হচ্ছে 24-24। আর 32-32 এগুলো অনেক ডিজাইন আছে, আমরা যদি এমনি একটু দেখাই, দেখেন
24-24, হ্যাঁ 32-32 এটা ডিবিএল সিরামিক্সের, বা এটা হবে আপনার বিভিন্ন ব্র্যান্ড চায়না।
বিভিন্ন ব্র্যান্ডের আছে না 32-32।
এবং এটা থিকনেসটা দেখেন, এটা 3 মিলি গ্লাস করা, 3 মিলি গ্লাস করা থাকবে, অনেক মোটা।
ওয়াও, অনেক মোটা না? জাস্ট আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই।
ডিজাইনগুলো দেখাই, এবং আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে যেগুলো আমরা হোয়াটসঅ্যাপ নক করলে তখন দিয়ে দেব।
ওকে, তো আমরা কিছু কালেকশন দেখাই দিলাম। আবার যদি দেখাই, এই পাশটায় হচ্ছে লাক্সারি চায়না যে ডিজাইন টাইলস গুলা, চায়না, ইন্ডিয়ান, ইরান এগুলো আছে ভাইয়া।
কিছুটা কালেকশন দেখালাম। হ্যাঁ জি জি,
দেখেন এখানে হিউজ কালেকশন আছে। এগুলা কত থেকে কত দাম ভাই
এগুলো 350 থেকে 400-এর ভিতরে দিয়ে থাকি আমরা, এই রেঞ্জের ভিতরে।
এই রেঞ্জের মধ্যে? এছাড়া কেউ যদি চায় স্যানিটারি আইটেমও ভাইদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, এক ছাদের নিচ থেকে আমাদের সব আইটেম, সকল আইটেম আপনার হোম সাজিয়ে নিতে পারবেন আমাদের এক ছাদের নিচে থেকে।
আর এগুলো হচ্ছে 24-48 ভাই
এটা হলো আপনার 24-48, এটা হলো সিঁড়ি 12-48 সিঁড়ি, এক পিসে আপনার সিঁড়ি কমপ্লিট।
কমপ্লিট। আর এগুলো হচ্ছে 24-48।
এগুলো 24-48, এটা চায়না।
আচ্ছা আচ্ছা, এটা চায়না।
চায়না প্রোডাক্টগুলো গ্লেজ কিন্তু অনেক সুন্দর, এবং আমাদের ডিবিএল যেগুলো নিয়ে আসছে, এটা আপনার এই স্ল্যাবের জন্য এটা কিন্তু পারফেক্ট, একদম স্কেচ পড়বে না।
হ্যাঁ জি, মনে হয় যে একদম গ্রানাইট। হ্যাঁ
গ্রানাইট, একদম গ্রানাইট কপি, স্কেচ মুক্ত করতে হলে আপনার আসতে হবে ডিবিএল সিরামিক্সে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন আমরা মোটামুটি একটু ডিজাইন দেখানোর চেষ্টা করলাম। এছাড়া হচ্ছে ডিসপ্লে করার কারণে অনেক প্রোডাক্ট দেখানো যায় না। আপনাদের উপরের তালাটাও পুরো টাইলসের, তাই না?
অনেক প্রোডাক্ট দেখানো যায় না। হ্যাঁ, আমাদের এবং তৃতীয় তলা চতুর্থ তলা স্কলারশিপ শোরুম আছে, দর্শক বিন্দুদের আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারে, শোরুম দেখতে পারে।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।